আমরা আমলে নিচ্ছি। তবে আজকে আপনার এই কথাটি বলার আগে আরো অনেকগুলো স্টেপ ছিল, যেটা 11ই ডিসেম্বর যখন আমাদের তফসিল ঘোষণা হয়েছে, এরপরে এটি আমাদের চতুর্থ স্টেপে আমরা কাজ করছি। আপনাদের এই মতামতটা অবশ্যই নির্বাচন কমিশন উপস্থাপন করা প্রয়োজন ছিল এই সময়ের ভিতরে। আপনারা উপস্থাপন যদি করে না থাকেন, তাহলে আমি অনুরোধ করব আপনারা সম্মানিত প্রধান নির্বাচন কমিশনারের কাছে এটি উপস্থাপন করবেন। আর এই ধরনের কাজ এখানে আসলে আমরা কোনো আইনের বাইরে কোনো কাজ করছি না, আমরা আইনের বাইরে কোনো কাজ করব না। এবং আমি জানি এতদিন ধরে আমরা রাজশাহীতে আছি, রাজশাহীবাসী, রাজশাহীর জনগণকে এই ক্রেডিটটা আমরা দিতে পারি যে তারা সমস্ত আইনের পক্ষে কাজ করে এবং আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছে। আমাদের এখানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি আছেন, বাংলাদেশ পুলিশের পুলিশ সুপার মহোদয় আছেন এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা আছেন। আপনারা জানেন যে আমরা নিজেরা কোনো ডিসিশন নেই না, এটা আইনের কথা, আইনের কাজ করি। তো আপনাদের যদি কোনো বলার কিছু থাকে অবশ্যই সেটা বলবেন এবং সেটা প্রপারলি বলবেন। আপনাদের লিখিতও বলতে পারেন, নির্বাচন কমিশনকে আমরা সেটা পাঠিয়ে দিব। এটা নিয়ে আসলে আমার কাছে মনে হয় রাজশাহীবাসীকে আমরা ক্রেডিট দেই। আমরা যারা বাইরে থেকে কাজ করতে আসি, সেবা দিতে আসি, রাজশাহীবাসীকে আমরা বলি যে আমরা কতটুকু এফিশিয়েন্ট জানি না, তবে রাজশাহীর লোকজন খুবই ভালো এবং ওনারা সহায়তা করছেন সর্বতোভাবে। তো আপনাকে আমি এই বিষয়ে এই মুহূর্তে আপনাকে আমি কোনো সিদ্ধান্ত দিব না, ইসি থেকে সিদ্ধান্ত আসলে সেটি আমরা জানাবো। এবং আপনার যদি কিছু বলার থাকে দয়া করে আমাকে একটা কাগজে লিখে দিবেন, আমরা ইসি কে আজকে এখনই ফরওয়ার্ড করব।